শীতের শেষে বাংলা এবার বসন্তের আগমন, আর কয়েকদিন পরেই রঙের উৎসব দোলযাত্রা। অন্যান্য বছর এই সময় আরও বেশি গরম পড়ে যায়, তবে এবছর শীতের প্রভাব কিছুদিন বেশি স্থায়ী ছিল। তবে এবার সেই সুখের সমাপ্তি ঘটতে চলেছে, কারণ এবার বাংলায় বাড়তে চলেছে পারদ। আজ থেকেই তাপমাত্রার পারদ ঊর্ধ্বগামী।
আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ছিটেফোঁটা বৃষ্টিতে ভিজল কলকাতা। আজ সকাল থেকেই কলকাতার আকাশ ছিল মেঘলা। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। ফলত স্বাভাবিকের থেকে পারদ ছিল কিছুটা ঊর্ধ্বমুখী। দক্ষিণবঙ্গের আবহাওয়া। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল। হাওয়া অফিস জানিয়েছিল যে আজ বৃষ্টির সম্ভাবনা ছিল দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ একাধিক জেলায়। এইসব জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ছিল। শনিবার বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা সহ একাধিক জেলায়। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া। আজও উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস নেই। আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার বেশ কিছু জায়গায় শুষ্ক থাকবে। উত্তরবঙ্গেও দিনের বেলায় তাপমাত্রা বাড়তে চলেছে বলে ইঙ্গিত মিলেছে হাওয়া অফিসের তরফে। রাতের দিকে হালকা ঠান্ডা থাকতে পারে।
আপনার এলাকার আবহাওয়ার পরিবেশ ঠিক কেমন সরাসরি আমাদের কমেন্ট করে জানান। লাইক এবং শেয়ার করুন আমাদের ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ, আর অবশ্যই সঙ্গে থাকুন AVN BANGLA.